আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেটে দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কই যাবে না, তুই ঢাকা শহরে আইস, শহরে কিন্তু তার ফালাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞাসা আমার।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই। হ্যাঁ, বলছি যে আপনি আমার বিএনপি নিয়ে প্রশ্ন তোলেন, আপনি তারেক রহমানকে জিজ্ঞেস করেন।
আর মিয়া ফাইজলামি মারেন না মিয়া, তারেক রহমান
আপনি
তারেক রহমান তারেক রহমানের জিজ্ঞাসা করুন।
কেন তারেক রহমানকে আপনি নেতা মানেন না?
তার মিয়া আপনার নেতা মানে আপনার আপনার কোনো ইয়ে আছে নাকি, নীতি নৈতিকতা আছে নাকি?
এটা না থাকলে তারে জিজ্ঞেস করেন যে ওনার নীতি নৈতিকতা আছে কিনা।
আপনি আপনি।
আপনি দেশের ঐক্যের কথা বাদই দেন, আপনি দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন? আসেন দেখি, হাসিনা পলানোর পরে আপনার দলের অন্তর্কন্দলে উনিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে পাঁচশো ছাপ্পান্ন জন, আমি গুনছি। এই এডিটর সাহেব দেখান, একটার পর একটা নিউজ দেখান, দেখান এই এডিটর সাহেব কতজন নিহত হয়েছে, যোগ কইরা দেখান। মির্জা ভাই, আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে, প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে, প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে। আপনার নিজ দলের ঐক্য নয়, আপনার দেশের ঐক্য কেমনে কায়েম করবেন? আমাদের অনৈক্যের জন্য দোষ দিতেছেন। আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে? আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন, চুপ্পুকে রাখবেন, হাসিনার সংবিধান রাখবেন, ইসকনকে রাখবেন, ডেইলি স্টার প্রথম আলোর মতো ভারতের এক নম্বর অ্যাসেট বাঁচাইবেন, তার পক্ষ হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন, তারপর আবার বলবেন ঐক্য চাই না। তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না, আমাদের আপনার রাজনীতি করতে হবে। শেখ মুজিব যখন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায়, আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি? আমরা বিএনপি করবো না। রাজশাহীর যখন পলিটিক্স করতাম, ছাত্র রাজনীতি করতাম, তখন ছাত্র দলের এক নেতা হয়েছিল যে আমরা বিএনপি করি, গল্লিক খাই, গল্লিক গল্লিক, হ্যাঁ তো আমরা তো গল্লিক খাবো না, আর গল্লিক না খাইলে আপনি করবেন ঐক্য নষ্ট করতেছি। হাসিনা চাইতে কোন ক্ষেত্রে ভালো আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর ফয়জুল হক ও বিএনপির এক সিনিয়র নেতার সঙ্গে ফোন আলাপ হয় মিজানুর রহমান আজহারির বক্তব্য নিয়ে। সেই ফোন আলাপে তারেক রহমানের কাছে ডক্টর ফয়জুল হক কিরকমের নেতা সেই বিষয়ে জানতে চাইতে বললে সেই বিএনপির নেতা তিনি বলেন, তারেক রহমান কোন বালের নেতা। দর্শক, তারেক রহমানকে নিয়ে এমন মন্তব্য করা বিএনপির সেই নেতার পরিচয় ও কেন এমন কথা বললেন? বিএনপির ভিতরে কি তাহলে দুইটি দলে ভাগ বিভক্ত হয়ে গিয়েছে? বিএনপি তাহলে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারেক রহমানের কি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে সে সকল বিষয়ই থাকছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে।
দর্শক, আপনারা সকলেই জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা থাকাকালীন সময় বেগম খালেদা জিয়াকে রাজনৈতিক আশ্রয়ে বাসায় রাখতে দেওয়া হলেও বিভিন্ন কারণে তিনি অসুস্থ থাকায় বিভিন্ন কারণে মানে অনেক রাজনৈতিক প্রোগ্রামে তিনি অ্যাটেন্ড করতে পারেননি, যুক্ত হতে পারেননি, যা চালিয়ে নিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও রুহুল কবির রিজভী। এবার কি তাহলে মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীরই হচ্ছেন বিএনপি নেতা? এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতা নিয়ে যখন খালেদা জিয়ার সাথে বিভিন্ন সময় আলোচনা ও সমালোচনা হয়, বিভিন্ন রকমের পরামর্শ চাওয়া হয়, তখন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থাকা সত্ত্বেও বিএনপির সকল সিদ্ধান্ত নিতেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্যদের সাথে বৈঠক করে। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে এখন আলোচনা তুঙ্গে ও সমালোচনা চলছে। অনেকে মনে করছেন তারেক রহমান দেশে আসতে পারবে না, তারেক রহমান দেশে আসতে চাইলেও বিএনপির নেতাকর্মীরা তাকে দেশে আসতে দিবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রধানমন্ত্রী বানানোর জন্য সর্বোচ্চ চক্রান্ত চলছে বিএনপি নেতাকর্মীদের মধ্যে, এমনটাও মানে অনেকের নেতাকর্মীদের মুখে শোনা যায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাতে ভবিষ্যতে রাজনৈতিক কর্ণধার হতে পারে সে বিষয়টি বিএনপি তৃণমূল নেতাকর্মী সহ স্থানীয় নেতাকর্মীদের মধ্যে নানা আলোচনা ও সমালোচনা চলছে। তবে তারেক রহমান একেবারেই নারাজ। তারেক রহমান চাইছে তিনি বাংলাদেশে ফিরে আসবেন, তিনি হবেন প্রধানমন্ত্রী। এখন প্রশ্ন হচ্ছে যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর? যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয় কিংবা দেশে ফিরে আসেন তাহলে বিএনপির নেতারা এরকমের বক্তব্য দিতে সাহস পায় কোথায়? এর মধ্যে বিএনপির নেতাকর্মীদের মধ্যে অন্তর অন্তর্মহলে চলছে দারুণ কোন্দল। সে বিষয়ে পিনাকী ভট্টাচার্যের একটি ছোট্ট ক্লিপ আপনারা হয়তো বা ভিডিওর ইন্ট্রোতে দেখেছেন। তো বিএনপি নেতাকর্মীদের মধ্যে যখন এত কিছু চলতেছে তখন বিএনপি কেন অন্য নেতাকর্মী কিংবা অন্য কোনো দলকে নিয়ে না চিন্তা করে নিজেদের দলকে নিয়ে চিন্তা করাই বুদ্ধিমানের কাজ বলে মনে করেন পিনাকী ভট্টাচার্য। শুধু তাই নয়, বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে অন্তর কোলাহল রয়েছে সেটিকে যদি দূর করতে না পারে তাহলে বিএনপির অদূর ভবিষ্যতে আরো বড় ভয়ঙ্কর কোনো বিপদ অপেক্ষা করছে বিএনপির জন্য, সেটি মনে করছেন স্থানীয় নেতাকর্মী সহ রাজনৈতিক বিশ্লেষকগণ। বুদ্ধিজীবীরা মনে করেন বিএনপি যদি এখনই ঘুরে দাঁড়াতে না পারে তাহলে বিএনপির জন্য এটি হবে সবচেয়ে বড় দুঃখজনক। কারণ ডক্টর ইউনূসের সরকার থাকা থাকাকালীন অবস্থায় বিএনপি যেভাবে সুযোগ সুবিধা ভোগ করছে সেইভাবে আওয়ামী লীগ সুযোগ সুবিধা ভোগ করতে পারছে না। তার মানে বিএনপির জন্য এটি উন্মুক্ত করা। সেই ক্ষেত্রেও যদি বিএনপি নিজেদের মাঠকে গুছিয়ে নিতে না পারে সেটা বিএনপির জন্য সবচেয়ে বড় ব্যর্থতা। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।